টি-টোয়েন্টি বিশ্বকাপের বাকি মাত্র দুই দিন। বিশ্বকাপ মানেই তো রেকর্ড ভাঙা গড়ার খেলা, আর সংস্করণ যদি হয় টি-টোয়েন্টি তাহলে তো আর কথাই নেই। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে অনেক রেকর্ড ভেঙে যেতে পারে। টি-টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ সংখ্যক চার মেরেছেন মাহেলা জয়াবর্ধনে। লঙ্কান এই কিংবদন্তির চারের সংখ্যা একশো এগারো। দ্বিতীয় স্থানে থাকা ভারতের virat kohli চার মেরেছেন একশো তিনটি, অর্থাৎ মাত্র নয়টি চার মারলে জয়াবর্ধনেকে ছাড়িয়ে যাবেন কোহলি। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন তিলকরত্নে দিলশান। একানব্বইটি চার মেরে চতুর্থ স্থানে আছেন rohit sharma. ছিয়াশিটি চার মেরে david warner আছেন পঞ্চম স্থানে। অর্থাৎ কোহলি, রোহিত কিংবা ওয়ার্নারদের প্রত্যেকেরই জয়াবর্ধনেকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ আছে। বলের হিসাবে টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্রুততম দুটি সেঞ্চুরি ক্রিস গেইলের। দুই হাজার ষোলো বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সাতচল্লিশ বলে সেঞ্চুরির আগে দুই হাজার নয় বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পঞ্চাশ বলে সেঞ্চুরি করেছিলেন গেইল। গত ফেব্রুয়ারিতে ছেলেদের আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরির নতুন রেকর্ড গড়েছেন নামিবিয়ার লফটি ইটন। নেপালের বিপক্ষে লফটি ইটন সেঞ্চুরি পূর্ণ করেন মাত্র তেত্রিশ বলে। এবার বিশ্বকাপে অংশ নিচ্ছে বিশটি দল। সহযোগী অনেক দেশের সঙ্গেই শক্তিশালী দলগুলো খেলবে, তাই দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ভাঙার সম্ভাবনাটা এবার বেশি। তেইশটি ক্যাচ ধরে বিশ্বকাপে সর্বোচ্চ ক্যাচ ধরার তালিকার সবার ওপরে ab de villiers. তালিকায় দ্বিতীয় স্থানে আছেন david warner, তিনি ক্যাচ ধরেছেন একুশটি। সবকিছু ঠিকঠাক থাকলে এই রেকর্ড ভাঙা তাই সময়ের ব্যাপার। rohit sharma ও গ্লেন ম্যাক্সওয়েল ধরেছেন ষোলোটি করে ক্যাচ, তাদের সুযোগ আছে ডিভিলিয়ার্সকে ছোঁয়ার। এবারের বিশ্বকাপে অংশ নিচ্ছে বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ বিশটি দল। ফাইনাল পর্যন্ত গেলে সর্বোচ্চ তাই নয়টি করে ম্যাচ খেলার সুযোগ পেতে পারে দলগুলো। তাই virat kohli র করা দুই হাজার চোদ্দ বিশ্বকাপে তিনশো উনিশ রান ভাঙার জোরালো সম্ভাবনা আছে। সেবার কোহলি খেলেছিলেন ছয়টি ম্যাচ। প্রথম দল হিসেবে একসঙ্গে সব আইসিসির ট্রফি জেতার সুযোগ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার পর গত বছরই ওয়ানডে বিশ্বকাপ জিতেছে প্যাট কামিন্সের অস্ট্রেলিয়া। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারলে প্রথম দল হিসেবে একসঙ্গে আইসিসির তিনটি ট্রফি নিজেদের ঘরে নিতে পারবে অস্ট্রেলিয়া। টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দেবেন মিচেল মার্শ। বর্তমানে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ ও নারী ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়নও অস্ট্রেলিয়া।